ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসির মৃত্যুতে আমরা শোকাহত। মুসলিম বিশ্ব একজন নেতা হারাইছে, একজন প্রেসিডেন্ট হারাইছে, যে মুসলিম বিশ্বকে আগায় নেওয়ার জন্য কাজ করতেছিল, এবং তার মৃত্যুতে আলহামদুলিল্লাহ এবং আল্লাহ তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, এরকম কিছু কথা আমরা ফেসবুকে দেখতেছি। এটা নিয়ে নানা রকম বিভ্রান্তি ছড়াচ্ছে। এখন কথা হলো যে আমরা যাদের শত্রু বা মুসলমানের শত্রু যারা, তারা যদি আজকে এই ইরান যদি তাদের পক্ষে থাকতো তাহলে কি হইতো বিষয়টা, সব কিছু কিন্তু একেবারে উল্টে যাইত। ক্ষমতাধর যত রাষ্ট্র আছে সারা পৃথিবীতে, তার মধ্যে ইরান একটা। ইরানকে এই ইসে কিন্তু আগায় রাখা হয় যে পারমাণবিক অস্ত্র থেকে শুরু করে সব ধরনের শক্তি কিন্তু ইরানের আছে। এখন এই যে যে বিষয়টা যে ইরানের প্রেসিডেন্ট একটা হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে সে কিন্তু মারা গেল মারা গেল এবং এই যে যে হেলিকপ্টারটা, এই হেলিকপ্টারটা অনেক পুরনো, নাকি অনেক পুরনো, উনিশশো নব্বই সালের দিকের হয়তো একটা হেলিকপ্টার, যেটা যুক্তরাষ্ট্রের। তো এইখানে ষড়যন্ত্রের একটা গন্ধ সবাই পাচ্ছে যে যেখানে শুধু প্রেসিডেন্ট না, এখানে শুধু প্রেসিডেন্ট না, আরও প্রেসিডেন্টের আরও কিছু সদস্য এখানে ছিল যারা এই ঘটনার কবলে পড়ে মৃত্যুবরণ করছে। আর একটা দেশের প্রেসিডেন্ট তার হেলিকপ্টার এত সিকিউরিটি থাকার পরও কিভাবে বিধ্বস্ত হয়ে এইভাবে সবগুলো মানুষ মারা গেল, এটা কিন্তু একটা ভাবনার বিষয়, অবশ্যই একটা ভাবনার বিষয়। মোট তিনটা হেলিকপ্টার ছিল, তিনটা হেলিকপ্টারের মধ্যে দুইটা হেলিকপ্টার তাদের গন্তব্যে পৌঁছাইতে পারছে, একটা হেলিকপ্টার পৌঁছাইতে পারে নাই। এখন সবাই যেহেতু এখানে ষড়যন্ত্রের গন্ধ খুঁজতেছে, তো ভালোভাবে যদি এটা নিয়ে বিশ্লেষণ করা যায়, ভালো করে খোঁজ করা যায়, তাহলে হতে পারে যে এখানে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যেতে পারে। যেহেতু এখন সারা বিশ্বে প্রযুক্তির দিক দিয়ে যুক্তরাষ্ট্র, এরা হচ্ছে সবার উপরে, বিষয়টা এরকম না। তো এখন কথা হলো যে আমরা যারা আলহামদুলিল্লাহ বলতেছি বা ওই ইরানের প্রেসিডেন্টকে জান্নাতের উচ্চ মাকাম দিয়ে দিচ্ছি আল্লাহ তাআলার কাছ থেকে এনে, এখন এই জায়গায় যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে যে শিয়ারা মুসলমান না, তাদের যে আকীদা আছে এটা হচ্ছে ভ্রান্ত আকীদা, যার কারণে তাদের মুসলমান বলা যাবে না। তো এখন কথা হলো যে তারা হয়তো মুসলমান হয়ে না, আমি যেটা মনে করি যে মুসলমান হয়ে না, মুসলমানের পক্ষ হয়ে না হোক, কিন্তু মুসলমানদের শত্রু যারা, তাদেরকে দমায় রাখতে তারা কাজ করতেছে। ইরানের তত্ত্বাবধানে আরও যতগুলো সশস্ত্র গোষ্ঠী আছে, এরাও কিন্তু ওই শিয়া অনুসারী, এই জন্য তারা মুসলমান না, তবে তারা মুসলমানের যে শত্রু, সেই শত্রুর হচ্ছে শত্রু। তারা মুসলমানের পক্ষে না, কিন্তু মুসলমানদের শত্রু যারা, তাদের শত্রু হচ্ছে তারা।
এই জন্য হয়তো আমরা তাদের সাধুবাদ জানাইতে পারি যে না, তারা আমাদের শত্রুর মোকাবেলা করতেছে। মুসলমানরা তো সে আগের মতো নয়, আরব কান্ট্রিগুলো তো নিজেদের বাধ্যবাধকতা সেখান থেকে সরে দাঁড়াইছে। সৌদির মতো দেশ ফিলিস্তিনের পক্ষে কথা বলতে সাহস পাচ্ছে না, কারণ হচ্ছে তারা শিয়া অনুসরণ করে, এরকমটাও হতে পারে। তো এই জন্য আসলে জ্ঞানের অভাব, শুধু শুধু এই বিষয় নিয়ে বেশি বিতর্ক না করে যেটা সঠিক সেটা বলার চেষ্টা করতে হবে।